হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সবার প্রিয় স্বপ্ন নিয়ে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে আজকে। সবাই কেমন আছো? সবাই নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আর আজকে দেখো আমি কোন বিষয়ের উপরে হচ্ছে রান্নাটা নিয়ে চলে এসেছি। একটা সাধারণ রান্না। সবাই আমরা তরমুজ খাই, তরমুজ খেয়ে খোসাটা ফেলে দিই। তো সেই খোসাটা যাতে না ফেলা যায় সেটা দিয়ে আমি একটা রেসিপি বানাবো। এর আগেও একটা রেসিপি দিয়েছিলাম, তো এবার একটা সেকেন্ড রেসিপিটা দিচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন, আর আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার তো অবশ্যই করবেন, পাশে থাকবেন বন্ধুরা। এই দেখো খোসাগুলোকে আমি হচ্ছে ভালো করে করে নিয়েছি। এবার আমি ওটাকে কেটে নেবো বন্ধুরা, ছোট ছোট করে সাইজে যেভাবে ওটাকে কাটা যায় সেভাবে ওটাকে কেটে নেব বন্ধুরা। তো কেটে নেক্সটে আসছি। এবার দেখো বন্ধুরা, আমি একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি, আর প্রেশার কুকারে আলু আর হচ্ছে তরমুজের খোসাগুলো দিয়ে দেব। দিয়ে ওটাকে আমি বয়েল করব বন্ধুরা। তো দুটো তিনটে সিটি যেরকম হিসাবে বয়েল করব সেভাবে সবাই সিটিটা দিয়ে নেবেন, যে যা চয়েস, যে যেভাবে নরম করবেন সেই হিসাবে। তো আমি সেভাবে সিটিটা দিয়ে নিয়ে নেবো। আর এদিকে চিংড়ি মাছটাকেও বেছে নেবো বন্ধুরা। আর এদিকে আমি হচ্ছে সিলভারটাতে মৌরি দিয়েছি, আর গোটা জিরে দিয়েছি, পোস্ত দিয়েছি, আদা দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, আর হচ্ছে এখানে আমি হচ্ছে পেঁয়াজ দেবো, আর হচ্ছে টমেটো দেবো, কিন্তু টমেটোটা বাটবো না, টমেটোটা হচ্ছে কুচিয়ে দিয়ে দেবো। আর এখানে বলি কেউ যদি চাইলে ধনে গোটা দিতে পারো, তো ব্যবহার করতে পারো। তো এবার মশলাটা পিষে নেবো বন্ধুরা, একটুখানি জল দিয়ে নরম করে, তারপরে নেক্সটে হাজির হয়ে যাব, কারণ এই মশলাটা দিয়েই আমি রান্নাটা করব, তো সেটার জন্য। তো দেখো, আর আমি ভালো করে সবাই যাতে দেখতে পায় সেজন্য ভালোভাবে ক্লিয়ার করে সবাইকে দেখিয়ে দিলাম যে কী কী আমি মশলাগুলো পিসছি, কারণ মশলা পিষে গেলে তো আর তখন দেখা যাবে না, তার জন্য বন্ধুরা। তো দেখো এবার মশলাগুলো পিষে নেক্সটে আমি হাজির হচ্ছি বন্ধুরা। তো দেখো এবার হচ্ছে আমি দেখাচ্ছি, দেখো বয়েল আমার হয়ে গেছে। আমি একটা গ্লাস নিয়ে ওটাকে হচ্ছে নরম যেগুলো হচ্ছে মানে এটাকে মাখার চেষ্টা করছি। তো দেখো এভাবে মেখে নিও সবাই, কেউ চাইলে হচ্ছে ওটাকে মিক্সিতেও করে নিতে পারো, বাট মিক্সিতে করলে একটু মানে ভেজা ভেজা থাকবে, তার জন্য। তো যদি চাও তাহলে একটুখানি ঠান্ডা করে মিক্সিতে করে নিতে পারো। এখানে দেখো আমি আমারটা মাখা হয়ে গেছিলো, আর সাথে সাথে আমি আলুও দিয়েছিলাম এখানে। আর এখানে হচ্ছে আমি বেসন নিয়ে নিয়েছি, আর এখানে কালো জিরে পোস্তটা দিয়ে দিয়েছি বন্ধুরা। আর এদিকে দেখো চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে, ভালো করে পরিষ্কার করে ভেজে নিয়েছি। আর একটুখানি আমি ওটাকে ইয়ে করে দিয়েছি, মানে ব্ল্যান্ড করে দিয়েছি সিলভারটাতে, যাতে ওর মধ্যে টেস্টটা খুব সুন্দর আসে তার জন্য। আর এদিকে দেখো আমি হচ্ছে তেল বসিয়ে দিয়েছি, যেহেতু আমি এটাকে বড়া ভাজবো তার জন্য।
তো দেখো এবারে যেগুলো ব্লেন্ড করেছি সেগুলো আমি এর মধ্যে মিক্স করে নেব বন্ধুরা, কারণ এগুলো না মিক্স করলে তো ভালো হবে না। প্রয়োজন মতো নুন দিয়ে দিচ্ছি আর হলুদ দিয়েছি আর একটু জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়েছি, আর ওই মশলাটা আমি রেখেছি গ্রেভির জন্য। তো দেখো এবার আমি বড়াগুলো ভেজে নেব এক এক করে। তো দেখো আমার তেল গরম হয়ে গেছিলো, এটা সর্ষের তেলে সম্পূর্ণ করছি বন্ধুরা। তো দেখো এটা আমি হচ্ছে বড়াগুলো সাজিয়ে দিচ্ছি এবং বড়াগুলোকে ফ্রাই হয়ে গেলে, বড়া বলতে পারো কোপ্তা বলতে পারো, কারণ বুঝতেই পেরেছো বন্ধুরা আমি এটা হচ্ছে কোপ্তা কারি বানাচ্ছি তরমুজের খোসা। তো সেই জন্য কোপ্তাগুলো আমি তুলে নেবো ভালো করে ফ্রাই করে। আর কেউ চাইলে একটু বেশি অয়েল দিতে পারো, আমি আমার প্রয়োজন মতো দিয়েছি। তো কেউ চাইলে সাদা তেলেও করতে পারো, বাট সর্ষের তেল এটাতে খুব সুন্দর হয়, তার জন্য আমি সর্ষের তেলে করছি বন্ধুরা। দেখো আর দেখো আমার বড়াগুলো প্রায় হয়ে গেছে। এবার আমি উঠিয়ে নেব, এপিট ওপিট করে নিয়েছি। এবার আমি বড়াগুলোকে উঠিয়ে নেব, সবাই যাতে ক্লিয়ার করে দেখে সেই জন্য আমি দেখিয়ে দিলাম। হ্যাঁ একটু আঁচটা জোরে গেছিলো তার জন্য হচ্ছে হয়েছে। এবার আমি আলুগুলোকে কেটে নেবো। আমি বয়েল আগেই করে নিয়েছিলাম গোটা গোটা। তো এবার আমি দেখো আলুগুলোকে কেটে নিয়েছি, আলু দিয়ে বানাবো তার জন্য বন্ধুরা। তো আলুগুলোকে হালকা একবার ফ্রাই করে নেবো। আর বড়াগুলোকে আমি প্লেটে সাজিয়ে নিয়েছি উঠিয়ে, সেটা আরেকবার দেখিয়ে দিলাম সবাইকে ক্লিয়ার করে। এবার আমি আলুটাকে ভালো করে হালকা ফ্রাই করব, যেহেতু বয়েল করা আছে, তো একটুখানি লাল লাল হওয়ার জন্য ততক্ষণে ভাজার জন্য ওই তেলটাতে আমি দিয়ে দিচ্ছি বন্ধুরা, যে তেলটাতে আমি বড়া ভেজেছিলাম বন্ধুরা। তো দেখো এবার আমি বড়াগুলো তুলে দেবো ওর মধ্যে, দিয়ে আলুর সঙ্গে বড়াগুলোকেও হালকাই করে নেবো, কারণ বড়া তো বড়াই আছে, তো সেগুলো তো আর অতটা ভাজতে লাগবে না, বাট আলুর সাথে মিশিয়ে দিলাম, কারণ মশলাগুলো একসাথে এক এক করে দেবো তার জন্য, যাতে মশলাটা একসাথে মিক্স হয়ে যায় তার জন্য দিয়ে দিলাম বন্ধুরা। এবার আমি মশলাগুলো দিয়ে দিয়েছিলাম এবং মশলা দিয়ে আমি জল দিয়ে দিয়েছিলাম বন্ধুরা। আগেই দেখিয়ে রেখেছিলাম যে বাটা মশলাটা আমি দিয়েছি, ওইটা দিয়ে ভালো করে কষার জন্যে আমি হচ্ছে আলুটা আর বড়াগুলো দিয়ে দিয়েছিলাম, মানে কোপ্তাও বলতে পারো কেউ, দিয়েছিলাম। তো দিয়ে আমি সাথে সাথে ওই যে মশলাটা ধোয়া যে জলটা বেরিয়েছিলো ওই জলটা দিয়ে আমি হচ্ছে এটাকে ইয়ে করে দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি যাতে ভালোভাবে সব কিছু মিক্স হয়ে যায়। কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে রাখবো, তারপরে ওটাকে আমি উঠাবো। তো দেখো আমার কতটা সুন্দর হয়েছে। আর দেখো আলুগুলো তো আগে থেকে জানো, আর কালারটা বেশি হয়নি, কারণ আমি গুঁড়ো লঙ্কা এখানে ব্যবহার করিনি কিংবা কাশ্মীরি লঙ্কা ব্যবহার করিনি, কাঁচা লঙ্কাতেই করেছি। তো তার জন্য তো কেউ চাইলে এখানে গুঁড়ো লঙ্কা দিতে পারো, কালারফুল করতে পারো বন্ধুরা। কালারফুল করলে সব জিনিসই ভালো লাগে, তবে অত্যাধিক গরমের জন্য আমি কালারফুল করিনি। তো দেখো আমার তরকারিটা প্রায় রেডি হয়ে গেছে। দেখো কতটা সুন্দর হয়েছে দেখতে পাচ্ছ। একটা ফেলে দেওয়া সামান্য জিনিস দিয়ে এত সুন্দর তরকারি হতে পারে। তো বন্ধুরা খুব সুন্দর ও টেস্টি হয়েছে, আর টেস্টি হয়, তোমরা অবশ্যই বাড়িতে সবাই ট্রাই করো।
আর অবশ্যই কমেন্ট সেকশানে জানাও যে কেমন হয়েছে আমার রেসিপিটা। যদি ভালো লাগে আমার পাশে থাকো, সমর্থন করো। আর দেখো আমার রেডি টু সার্ভ হয়ে গেছে। আর একদমই দেখো গ্রেভিটা মাখো মাখো হয়ে গেছে। গ্রেভিটা যে যার পছন্দ মতো করবে। আর দেখো কতটা সুন্দর হয়ে গেছে। এ দেখো আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখো আমার হচ্ছে কতটা সুন্দরভাবে হয়ে গেছে। আর গ্রেভিটা আমি রাখবো, তোমরা চাইলে মাখো মাখো করতে পারো, তাহলে আরও টেস্টি হবে। মাখো মাখো জিনিসের টেস্টি আলাদা। তো যাই হোক, রেডি টু সার্ভ হয়ে গেছে। আজকের মতো টাটা, বাই বাই। ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের পরিবারের খেয়াল রাখো। টাটা।